এই গাড়িগুলো বিক্রি করা হয়, এটা একটা শোরুম। যদি আপনাদের কারো গাড়ি লাগে চলে আসবেন এখানে, সকল ধরনের গাড়ি পাওয়া যায়। অফিস, এই কোম্পানির গেঞ্জি সব কিছু পাওয়া যায়। এবং কি বলবো গাড়িগুলো নিয়ে কথা, এই গাড়িগুলো মরুভূমিতে চালায়, বালুর ভিতর, এগুলো না বালুর ভিতর চালায় মরুভূমিতে সকল গাড়িগুলো। এটা একটা শোরুম। এই গাড়ির সকল ধরনের সামান অর্থাৎ প্রোডাক্ট এখানে পাওয়া যায়। প্রত্যেকটা গাড়ির মূল্য দেওয়া আছে। গাড়িগুলো দেখলেই পরাণ জুড়ে যায়, ভিআইপি গাড়ি।